সত্যনের মশালবাহী প্রিয় মনীষীদের papree tv।
চুমি গোয়াম মুসলমানম বলরজম, চুমি গোয়াম মুসলমানম বলরজম কে দানম মুশকিলাতে লা ইলাহা রা, কে দানম মুশকিলাতে লা ইলাহা রা। আমি যখন আমাকে মুসলমান বলি, আমি যখন আমাকে মুসলমান দাবি করি, বলারজম আমার কম্পন শুরু হয়ে যায়, কারণ দাবিতে আমি মুসলমান, দলিল আমার কাছে নাই। আমরা মুসলমানও ঘুষও খাই, সুদও খাই, মদও খাই, জুয়াও খেলি, আমাদের কোনো অসুবিধা হয় না। এই জন্য আল্লাহ বলছেন ঈমান আনো, যেমন ঈমান এনেছে এই লোকগুলো সাহাবায়ে কেরাম, কারণ এদের ঈমানের মধ্যে কোনো কি নাই, কর না, হ্যাঁ ঈমান আনছে ঘুষ খাইছে, ঈমান আনছে সুদ খাইছে, ঈমান আনছে মদ খাইছে, ঈমান আনছে মিথ্যা কথা বলছে, ঈমান আনছে গীবত শাকায়েত করছে। কেমনে বুঝাইলে আপনি বুঝবেন? আমাকেও সব ঠিক, ঈমানও ঠিক, ঘুষও ঠিক, ঈমানও ঠিক, সুদও ঠিক, ঈমানও ঠিক, মিথ্যা কথাও ঠিক। আল্লাহ বলছেন আলা ইন্নাহুম হুমুস সুফাহা, যারা সাহাবায়ে কেরামকে বেকুব বলে এরা বেকুব। কথা কয় না? যারা সাহাবায়ে কেরামকে বেকুব বলে তারা বেকুব, যারা হক্কানি উলামায়ে কেরামকে বেকুব বলে তারা বেকুব। আরে কথা কয় না কেন? চিন্তা করেন, যাদের ঘরের থেকে দিন বাইর হইছে, যারা দিনই মেহনত সবসময় করে, আমরা বলি কি এহেরা দিন বুঝে না। আমার এই কথা আপনারা বুঝেন নাই। আমরা দুই চার দিন দিনের নেসবতে সময় দেওয়ার পরে মনে করি কি, যারা ওলামায়ে কেরাম লম্বা টাইম দিনের উপরে মেহনত করতেছে, মাদ্রাসা নিয়া, মসজিদ নিয়া, আল্লাহর দয়া খানকা নিয়ে ব্যস্ত, এরা নাকি দিন বুঝে না। দিন বুঝি বেলে আমি দুই চার দিন সময় লাগাই আমি বেলে দিন বুঝি। কথা এরকম চলছে না? আপনি ওয়াজ করবেন কোন দিক থেকে? এখন উপরের দিকে থোক মারলে নিজের গায়ে পড়ে।
লুৎফে সেজেন দম বদম কহর সেজেন গাহ গা, লুৎফে সেজেন দম বদম কহর সেজেন গাহ গা, ই বি সেজেন ওয়াহ ওয়া উ বি সেজেন ওয়াহ ওয়া, ই বি সেজেন ওয়াহ ওয়া উ বি সেজেন ওয়াহ ওয়া। দুনিয়াটা কারাগার। দুনিয়াটা কি? কি হুজুর হাদিস শরীফ আছে না? দুনিয়া কি মুমিনদের জন্য কি কারাগার। এর এইখানে শান্তি অশান্তি মিশ্রিত, কতক্ষণ শান্তি কতক্ষণ কি। লুৎফে সেজেন মানে কারাগারের মধ্যে শান্তি, দমবদম ফাঁকে ফাঁকে। লুৎফে সেজেন দমবদম কহর সেজেন গাহ গা। কারাগারের মধ্যে শান্তিও কখনো কখনো, অশান্তিও কখনো কখন। শান্তি হইল কারাগার, অশান্তি হইল কারাগার। লুৎফে সেজেন দম বদম কহর সেজেন গাহ গা, ই বিসেজেন ওয়া হওয়া ও বিসেজেন ওয়া হওয়া। তো শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ আলাইহির উপাধি ছিল সদর সাহেব রহমতুল্লাহ আলাইহি। আসলে কোটটা ছিল ওনার। এই কোটটা নাকি উনি বঙ্গবন্ধুকে দিছেন, দোয়ার লেগে গেছে আর একসময় দর এটা থেকে হাত দেয়। তো এইখান থেকে বঙ্গবন্ধুর কাছে আসছে। এখন মূল যিনি যিনি দিছেন উনি হারাইয়া গেছেন। এখন আমরা মনে করি যে মুজিব কোট। তো কোটটা কি মুজিবের না কোনো সদর সাহেবের? এই জন্য মৌলবীদের কাছে প্রসিদ্ধ হইল সদরিয়া।
এই জন্য সবাই গায়ে দিই আমরা।
এই জন্য আমরা মৌলবীরা সদর সাহেবের নেসবতে গাদ দিই। আরে কথা কয় না কেন? কার নেসবতে গাদ দিই? আপনারা আমার বক্তব্যকে কি রাজনৈতিক বক্তব্য মনে করেন? এমনি রাজনৈতিক বক্তব্য না। ইসলাম কি অর্ধেককে না পরিপূর্ণ? আরে কথা কয় না কেন? ইসলাম যে জীবন বিধানটা, এই জীবন বিধানটা কি সম্পূর্ণ না অসম্পূর্ণ? আলহামদুলিল্লাহ। আপনি দ্বীনের কোন সাইডে যাবেন, ব্যক্তিগত জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত কোন সাইডে যাবেন যে এখানে সমস্যার সমাধান ইসলামের মধ্যে নাই? আরে কথা কয় না কেন? উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে ঢুকে যাও। ইসলাম নামক ঘরের ভিতরে পরিপূর্ণভাবে ঢুকে যাও। এইভাবে ঢুকো যেন তোমার দিকে তাকাইলে শুধু ইসলাম দেখা যায়, তোমাকে দেখা যায় না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু তোমাকে দেখা যায়, ইসলাম দেখা যায় না। তোমার হাসি দেখলে যেন একটা মানুষ বুঝে এটা মুসলমানের হাসি। তোমার মাথাটা দেখলে যেন মনে করে একটা মানুষ এটা মুসলমানের মাথা। কথা কয় না কেন? তোমার কথা শুনলে যেন মনে করে একটা মানুষ এটা মুসলমানের কথা। তোমার চলাফেরা দেখলে যেন মনে করে একটা মানুষ এটা মুসলমানের চলাফেরা। তোমার বাড়িটা দেখলে যেন মনে করে এটা মুসলমানের বাড়ি। তোমার ঘরটা দেখলে যেন মনে করে এটা মুসলমানের ঘর। আপনি বলেন, তোমার ঘরে আর আমার ঘরে টেলিভিশন, এটা কি মুসলমানের ঘর নি? এই জন্য দুযুগে যাইতে কোনো কষ্ট নাই। কষ্ট সব কোথায়? জান্নাতে যাইতে হইলে কষ্ট। দুযুগের রাস্তা সহজ, আরামদায়ক। ঘুষ খাওয়া দুজক, সুদ খাওয়া দুজক, দাড়ি সাজ দুজক, কথা কয় না, ইয়াবা খা দুজক, চুরি কর দুজক, বেগানা মেয়ের দিকে তাকা দুজক, টেলিভিশন দেখ দুজক, কিন্তু মজা। আরে কথা কয় না, না এগুলো করতে মজা না। জান বাইরে যায়, জান। যখন আপনার সামনে দিয়ে কোনো মেয়ে হাইটে যায়, তখন চোখটাকে ফিরাইয়া নিচের দিকে রাখা, জান বাইরে হয়ে যায়, জান। কথা কয় না, বাইরে হয় না, কেবল গুতায় আরেকবার দেখোস না, কেবল গুতায় আরেকবার দেখোস না, না দেখবো ইনশা। কষ্ট কি কষ্ট না? চব্বিশ ঘন্টা আমার সাথে আমার যুদ্ধ, আমার সাথে আমার কি? নফস কয় তাকা, আমি কই তাকাবো না। নফস কয় ঘুষ খা, আমি বলি খাবো না। নফস কয় মিথ্যা কথা বল, আমি বলি বলবো না। কষ্ট না? আরে কথা কয় না কেন? স্কুলে একটা ছেলেরে পড়তে দিলে এই স্বাভাবিকভাবেই স্কুলে যায়, কোনো অসুবিধা হয় না এর। কথা কয় না, এ স্বাভাবিকভাবেই স্কুলে যায়, কোনো অসুবিধা হয় না। কেন? তার যা মনে চায় ফুল ব্যবস্থাপনা ওইখানে আছে। ছেলেটা মেয়েটা কি ভাই, কার ছেলে কার মেয়ে আল্লাহ ভালো জানেন। চলাফেরা করতে চলাফেরা করতেছে একসাথে, কথা কি ঠিক না বেঠিক? মেয়েটা আসার টাইমে ছেলে একটারে বাসায় নিয়ে আসে, এখন মা জিজ্ঞাসা, কি গো মা এটা কে? কয় এটা আমার ক্লাসমেট, বয়ফ্রেন্ড। এই যে দেখছেন হুজুরা, দেখছেন কত চালু চালু বয়ফ্রেন্ড। আল্লাহ। এখন মেয়ে মেয়ের আম্মায় ছেলেটা বলে, বাবা এই সালমারে একটু দেখে রাখিও। এখন ছেলেটা বলতেছে, খালাম্মা আমি সবসময় ওরে দেখে রাখি। কথাগুলা কি বাস্তব না অবাস্তব? এই ব্যবস্থাপনা কি মাদ্রাসায় আসেনি? ওর কথা কয় না। এই ব্যবস্থাপনা কি পীর সাহেবের খানকার মধ্যে আসেনি? না থাকার কারণে এইখানে অনেক কষ্ট। এই জন্য এই ফোলাফান গুলা মাদ্রাসায় দিলে পুরা শয়তানি শক্তি তাকে পদস্খলিত করার জন্য সর্বোচ্চ ষড়যন্ত্র করে। আর স্কুল কলেজে দিলে এই ছেলেটাকে সামনের দিকে নেওয়ার জন্য ইবলিশ শয়তান সর্বোচ্চ চেষ্টা করে। ফর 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 ফর, কেবল ফর। আর মাদ্রাসা দিলে কয় আর কি ফইরে কি করবি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। ও মুমিনরা, ইসলাম নামক ঘরের ভিতরে পরিপূর্ণভাবে ঢুকে যাও। তুমি ঘরের ভিতরে ঢুকবা, তোমাকে দেখা যাবে না, শুধু ইসলাম দেখা যাবে। তোমার পরিবারের মধ্যে ইসলাম, তোমার সমাজের মধ্যে ইসলাম, তোমার ব্যবসার মধ্যে ইসলাম, তোমার হাইকোর্টে ইসলাম, তোমার সুপ্রিম কোর্টে ইসলাম, তোমার এসডি কোর্টে ইসলাম, তোমার জজ কোর্টে ইসলাম। তুমি যেহেতু মুসলমান, তোমার বঙ্গভবনে ইসলাম। তুমি যেহেতু মুসলমান, তোমার গণভবনে ইসলাম। ইসলাম নামক ঘরের ভিতরে পরিপূর্ণভাবে ঢুকে যাও, কথা কয় না। কারণ আমরা মনে করি কি কালিমা, নামাজ, রোজা, বস ইসলাম। ইসলাম এক জিনিস, রাজনীতি আর এক জিনিস। ইসলাম এত ছোট্ট ধর্ম না। ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ। ইসলাম এত বড়, আসমান জমিনের সবকিছু মুসলমান। আল্লাহ বলছেন ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ। ইসলাম এত বড়, আসমান আর জমিনের সবকিছু মুসলমান। আল্লাহু আকবার, সূর্য মুসলমান, চন্দ্র মুসলমান, গ্রহ নক্ষত্র মুসলমান, গ্যালাক্সি মুসলমান, পাহাড় পর্বত নদী নালা মুসলমান। এবারে বলেন ইসলাম ছোট না বড়?
Papree tv, হক্কানি ওলামাই কেরামের মুখপাত্র।